আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের ই-কমার্স ওয়েবসাইট প্রসঙ্গে বাংলাদেশের ই-কমার্স ওয়েবসাইটগুলো কোনগুলো এবং বাংলাদেশের ই-কমার্স ওয়েবসাইটগুলোর মাধ্যমে আপনি কিভাবে আপনি আপনার প্রোডাক্ট অনলাইনে সেল করতে পারবেন এ বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, বাংলাদেশের ই-কমার্স ওয়েবসাইটগুলো হলো দারাজ ডট কম অথবা dot com, Pikabu dot com, আজকের ডিল ডট কম, চালডাল ডট কম, বিক্রয় ডট কম ইত্যাদি। এবার আসা যাক আপনি এই সকল ই-কমার্স ওয়েবসাইটগুলোর মাধ্যমে কিভাবে আপনি আপনার প্রোডাক্ট সেল করবেন। দেখুন, আপনি যদি এই সকল ই-কমার্স ওয়েবসাইটগুলোর মাধ্যমে যদি আপনি আপনার প্রোডাক্ট সেল করতে চান, তাহলে এই সকল ই-কমার্স ওয়েবসাইটে আগে আপনাকে সেলার অ্যাকাউন্ট খুলতে হবে। তো এক্ষেত্রে আপনি যদি দারাজ ডট কম অথবা dot com, Pikabu dot com কিংবা চালডাল ডট কমে যদি সেলার অ্যাকাউন্ট খুলতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার ভোটার আইডি কার্ড কিংবা ট্রেড লাইসেন্সের প্রয়োজন পড়বে। আপনি আপনার ভোটার আইডি কার্ড কিংবা ট্রেড লাইসেন্স দিয়ে আপনি দারাজ ডট কম অথবা dot com, Pikabu dot com, Chaldal dot কমে আপনি সেলার অ্যাকাউন্ট খুলতে পারবেন। তবে বিক্রয় ডট কমে সেলার অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আপনার কোনো ভোটার আইডি কার্ড কিংবা কোনো ট্রেড লাইসেন্সের প্রয়োজন পড়বে না। আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি সেলার অ্যাকাউন্ট খুলতে পারবেন। এরপরে সেলার অ্যাকাউন্ট খোলার পর আপনি যে কাজটা করবেন সেটা হলো, আপনি যে প্রোডাক্টটা এই সকল ই-কমার্স ওয়েবসাইটের মাধ্যমে সেল করতে আসছেন, আপনি সেই প্রোডাক্টের ফটো, সেই প্রোডাক্টের বিবরণ এবং সেই প্রোডাক্টের প্রাইস আপলোড দিবেন এই সকল ই-কমার্স ওয়েবসাইটে। তো এক্ষেত্রে আজকের ডিল ডট কম অথবা dot com, Pikabu dot com, Chaldal dot com কিংবা দারাজ ডট কম থেকে কোনো কাস্টমার কোনো প্রোডাক্ট নেওয়ার জন্য যদি অর্ডার করে, তাহলে সেক্ষেত্রে আপনি সেই প্রোডাক্টটা এদের ড্রপ অফ পয়েন্টে গিয়ে ড্রপ অফ করে দেবেন। তারা আপনার হয়ে আপনার প্রোডাক্টটা কাস্টমারের কাছে পৌঁছে দেবে এবং কাস্টমারের কাছ থেকে ক্যাশ কালেকশন করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেবে। তবে এক্ষেত্রে ব্যতিক্রম হলো বিক্রয় ডট কম। বিক্রয় ডট কমে প্রোডাক্ট সেল করার ক্ষেত্রে আপনি কাস্টমারের সঙ্গে সামনাসামনি দেখা সাক্ষাতের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্ট সেল করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।